Good morning, welcome back to our my channel. কেমন আছো তোমরা বন্ধুরা? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে আটটা পনেরো। আমি ঘুমের থেকে সাতটার সময় উঠেছি। আজকে যেহেতু রবিবার, তোজোর পরীক্ষা নেই, তারপরে তোমাদের দাদা একটু দেরি করে কাজে যায় রবিবার দিন, এই জন্য একটু দেরি করে উঠলাম। উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। আর তোজো উঠে পড়েছে, তোজোর আগামীকাল ম্যাথ এক্সাম, তাই তোজো এখন ম্যাথ করতে বসেছে। আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে গোপালকে জাগিয়ে এবার গোপালকে স্নান করাবো। তাই চলো দেখতে থাকো, পুজোটা করে ফেলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। এটা এখন পৌনে নটার ঘরে বন্ধুরা। আমি পুজো টুজো দিয়ে উঠলাম, এবার চা খাবো। টিফিন বাড়া হয়ে গেছে তোমাদের দাদার জন্য। আর এটাও গুছগাছ করে ফেলেছি বিছানাটা। কি জানি আজকে না শরীরটার মধ্যে কেমন উদ্বেগ উদ্বেগ লাগছে। তাই জিমিটা আজকাল এত নিজের আয়না দেখে এত চিৎকার চেঁচামেচি করে, কি বলবো। এই এখন ওকে খেতে দিয়েছি, খাচ্ছে না। তোজো অঙ্ক করতে বসেছে, তোজোকে আবার অঙ্ক করাবো। চলো চা, তোমাদের দাদাকে আবার চা পানি দিই, ঠিক আছে? চলো বসেছে, ঠিক আছে। আগামীকাল ম্যাথ এক্সাম, চলো। কাটা দশটা পনেরোর ঘরে এখন টিফিন খাচ্ছি সকালে, বোঁদে দিয়ে রুটি, ঠিক আছে। আরেকজনকে দেখো ওখানে রয়েছে, খুব জ্বালাতন করছে বন্ধুরা কয়দিন ধরে। হুম, দশ মাস বয়স হয়ে গেলে এখনও দুষ্টুমি ওর কমছে না। হুম, বোঁদেটা খেয়ে তারপরে ফ্যান পরিষ্কার করবো। খুব নোংরা হয়েছে ফ্যানগুলো। ও বন্ধুরা কীরকম নোংরা হয়েছে,
এই টুম্পা, এই এইগুলো একটু সরিয়ে রাখিস তো।
ঠিক আছে।
এই যে এই যে এইটা এটা তো কোনো কাজে লাগে না।
আর এই ঘরের পাখাটা দেখো আরও নোংরা হয়েছে, দেখতে পাচ্ছ? পাখাগুলো পরিষ্কার করবো এখন, মা চেয়ারটা ধরবে তারপরে পরিষ্কার করি। চলো দেখো কেমন মেঘ করেছে বন্ধুরা, তাই জামা কাপড়গুলো তুলে নিই চলো। আর শুকিয়ে গেছে জামা কাপড়, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোজো এখন পড়ছে, ঘড়ির কাঁটা এখন দুটোর ঘরে। আর জিমিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে জিমি এখানে। আর আমি আর মা এবার খাবো, এই যে, ঠিক আছে। মা বড়া ভেজেছে, ডিমের অমলেট, চলো খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়া সারি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে পাঁচটা বেজে গেছে। আমি দুপুরবেলা ঘুমাইনি, টিভি দেখেছি। আর তোজো অঙ্ক করেছে কিছুটা, আর কি এখন অঙ্ক করবে, ঠিক আছে। আর আগামীকাল ম্যাথ এক্সাম, অঙ্ক পরীক্ষা।
খেয়েছো খেয়েছো
আর দুপুরবেলা আমি খেয়ে দিয়ে বাসন টাসন মেজে রেখেছিলাম, ঠিক আছে।
বিস্কুট খেয়েছো খেয়েছো?
এখন চা খাচ্ছি, চলো করে নিয়ে এসছে, ঠিক আছে। বিছানা গুছানো বাকি আছে, ওই ঘরে বিছানা গুছাবার। এই যে জিমি, জিমিকে দেখো বন্ধুরা, জিমি এখানে বসে আছে, চারটে বিস্কুট দিলাম, খেলো, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে আমি আর মা চা খাবো। জিমি
ওই যে কে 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 চুপ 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 কে
পরে নে, পরের দিন মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার ছুটি না, বুধবার ছুটি। বুধবার ছুটি দিয়েছে, পরের দিন আবার হিস্ট্রি পরীক্ষা তাই। আসো কাম আসো, গুড।
ওই যে জিমি কে কে ওটা কে ওটা কে ওটা কে ওটা কে কে দেখতো ওই যে ওই যে ওই যে ওই যে না না ফেলে না ফেলে না ফেলে না, দেখ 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 কে কে এক বকবো এবার বকবো না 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 না
ওই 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 বন্ধুরা, জিমি এই যে আয়না আছে, আমার মায়ের এই আয়না শোকেসের এই আয়না দেখে আমি ভিডিওটা ছেড়েছি, তোমাদের তোমরা দেখেছো হয়তো শর্ট ভিডিও। ও চিল্লায়, নিজেকে দেখে আর চিল্লাতে থাকে, ভাবে ওখানে মনে আরেকজন কেউ আছে। এখানে এইখানটা তাকিয়ে দেখে আর চিৎকার করতে থাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিস্কুট দিচ্ছি বিস্কুট দিচ্ছি বিস্কুট দিচ্ছি বিস্কুট দিচ্ছি দিচ্ছি। ওইখানে গেলেই ওরম করে, ভাবে মনে ওখানে আরেকজন আছে, ওকে হয়তো আমি ভালোবাসছি, রেগে যায় আমার উপর। মধ্যেই হিংসা আছে বন্ধুরা, যে মা কাউকে বেশি ভালোবাসতে পারবে না, তাই না?
চাই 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 জিমি চাই ওই যে জিমি ওই যে ওই যে ওই যে
এই যে দেখো, দেখছো দেখছো বন্ধুরা, দেখো রেগে গেছে আমার উপর। দিচ্ছি দিচ্ছি মা দিচ্ছি, বিস্কুট দিচ্ছি, বিস্কুট বিস্কুট, এই যে খাও। ঘড়ির কাঁটা এখন ছটার ঘরে, জল আছে বলে, কারণ আগামীকাল স্কুল আছে তো, মা পুজো টুজো দেবে, হ্যাঁ তার জন্য। আর বিছনাটা এখনো গুছাইনি, এই যে বিছনাটা এখন গুছাবো। তোজো পড়তে বসেছে, এই যে তোজো পড়তে বসে গেছে, ঠিক আছে।
চাষ দাও না, চাষ দাও।
আর মা সন্ধ্যা দিয়েছে, দেখো এই যে ঠাকুর সন্ধ্যা দিয়েছে, ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তা চলো এবার আমি বিছনাটা গুছিয়ে এখানে কতগুলো জামা কাপড় আছে সেগুলো একটু গুছগাছ করবো, ঠিক আছে। অনেক কাজই আছে, টুকটুক করে অনেক কাজই থাকে বন্ধুরা, তোমরা তো জানোই। আর জিমিকে ওখানে বেঁধে দিয়েছি, নাহলে মাকে ডিস্টার্ব করছিল। বন্ধুরা ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটার ঘরে, তোজো খাচ্ছে, তোজোর এখনো অঙ্ক বাকি আছে, আমি মশারিটা টানিয়ে দিয়েছি। তা আমি আর আমার মা খাবো এখন, ঠিক আছে? মা পরোটা করেছে, সস দিয়ে খাবো। হ্যাঁ, এই যে মা পরোটা করেছে, চলো খেয়ে নিই। বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আসার সময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আগামীকাল আবার তোজোর এক্সাম আছে, তাই তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিলাম। চলো টাটা।